আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। দেখো, তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন যে গুচ্ছ ভেঙে যাচ্ছে, আমাদের করণীয় কি? গুচ্ছ ভেঙে যাচ্ছে, আমরা কি করব? তার আগে তোমাদের একটু জানা দরকার যে গুচ্ছ ভাঙলে তোমার লাভ হবে নাকি লোকসান হবে? গুচ্ছ ভাঙলে লাভ কার, লোকসান কার? দেখো, বিভিন্ন পত্রিকায় একটা নিউজ প্রকাশিত হচ্ছে যে গুচ্ছ ভাঙার কারণে গরিব এবং অসচ্ছল শিক্ষার্থীদের পড়াশোনার পথ কঠিন হচ্ছে। কথাটা কি সত্য নাকি মিথ্যা, তারই পর্যালোচনা আজকে করব এবং গুচ্ছ ভাঙলে লাভ নাকি ক্ষতি সেইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথমেই আমি দেখি যে গুচ্ছের মধ্যে থাকলে তোমাদের আগে কেমন হতো আর গুচ্ছ ভেঙে যাওয়ার পরে তোমাদের কি পরিস্থিতির শিকার হতে হবে। প্রথম বিষয়টিতে এক পরীক্ষায় তুমি 24টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেতে। এক বিশ্ববিদ্যালয়ে 24টি, এটা হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো। কৃষি গুচ্ছের মধ্যে আছে 9টি এবং প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে 3টি। এই মোট 36টি বিশ্ববিদ্যালয়ে তুমি পড়ার সুযোগ পেতে 3টি পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ আমি একটি পরীক্ষা দিয়েছি জাস্ট 24টি সাধারণ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। তো দেখো, এর পরের অবস্থাটা কি হয়। গুচ্ছ থেকে বের হওয়ার পরে এক পরীক্ষায় তুমি জাস্ট একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। এখানে তোমার ভোগান্তির শেষ কোথায়? তুমি এক বিশ্ববিদ্যালয়ে এক পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু 24টির যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার তোমার সম্ভাবনা ছিল। এখানেও থাকবে চান্স পাওয়ার সম্ভাবনা যদি তুমি প্রিপারেশন ভালোভাবে নাও, কিন্তু তুমি এইখানে এক পরীক্ষার মাধ্যমে 24টির যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ তুমি তৈরি করে নিতে পারতে। কিন্তু এইখানে বারবার তোমাকে পরীক্ষা দিতে হবে এবং বারবার অ্যাপ্লাই করতে হবে, বারবার যাতায়াত খরচটা। দেখো, আমি এখানে খরচ, আবেদনের খরচ, যেহেতু আমাদের এই বিষয়টাই মুখ্য বাংলাদেশের প্রেক্ষাপটে, সো এই বিষয়টিতে আমি একটু হাইলাইট করার চেষ্টা করছি। আবেদন খরচটা কেমন হবে? দেখো, গুচ্ছের মধ্যে থাকা অবস্থায় প্রথমে তোমাকে 1500 টাকায় অ্যাপ্লাই করতে হবে তোমার গ্রেড অনুযায়ী, এইচএসসি এবং এসএসসির গ্রেড অনুযায়ী। তারপরে তোমাকে যখন তুমি গুচ্ছের একটি তুমি সিরিয়াল নাম্বার পেয়েছো, মেধাক্রম পেয়েছো, তারপরে তোমাকে মনে করো তুমি 5টি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবে। 5টি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে গেলে আলাদাভাবে 500 টাকা দিয়ে দিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে মোট খরচটা তখন আমার আসবে, শুধু 5টি বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, মোট খরচটা আসবে 4000 টাকা, ঠিক আছে? কিন্তু গুচ্ছ ভেঙে যাওয়ার পরে তোমার খরচটা কেমন হবে? প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে তুমি 1000 টাকার উপরে লাগে অ্যাপ্লাই করতে। সো তুমি যখন অ্যাপ্লাই করবে, মনে করো পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাপ্লাই করেছো, 1000 টাকা করে দিলে 5000 টাকা। এবং এইখানে তুমি যদি একজন স্টুডেন্ট গড়ে কমপক্ষে দুইটা করে ইউনিটে পরীক্ষা দেয়, গড়ে তুমি পাঁচটা বিশ্ববিদ্যালয়ে দুইটা করে ইউনিটে পরীক্ষা দিলে তোমার এখানে খরচ আসছে 10,000 টাকা। আর এইখানে আমাদের পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাপ্লাই করতে তোমার টাকা লাগছে 4000 টাকা, আর এখানে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে গেলে তোমার কমপক্ষে 10,000 টাকা লাগছে, আরও বেশি লাগে, কারণ আমি এখানে 1000 টাকা করে ধরেছি অ্যাপ্লাইয়ের জন্য। অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে 1000-এর উপরে লাগে অ্যাপ্লাই করতে। তার পরবর্তীতে তোমার যাতায়াত খরচ আছে, এটা আমি একটু দেখি। দেখো এখানে তুমি জাস্ট 2000 টাকা আমি খুব বেশি ধরেছি, কারণ যদি গুচ্ছের মধ্যে পরীক্ষা হতো প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা বড় জেলা শহরে কিন্তু পরীক্ষাগুলো হতো। যেমন আমি আমার পরীক্ষা আমি দিয়েছিলাম হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছের মধ্যে থাকা অবস্থায়। তো আমার বাড়ি থেকে ওই হাজী মোহাম্মদ দানেশ পর্যন্ত যেতে যাতায়াত খরচ আমার 200 টাকা, যাতায়াত খরচ 400 টাকা। সো সেইখানে আমি এখানে 2000 টাকা ধরেছি। দেখো অন্যান্য জায়গার যে স্টুডেন্ট রয়েছে, মনে করে খুলনার স্টুডেন্ট খুলনায় পরীক্ষা দেবে, তাদের সেই যাতায়াত খরচটা কিন্তু 2000 টাকা লাগছে না, আমি এখানে বেশিই ধরেছি। দেখো গুচ্ছের মধ্যে থাকা অবস্থায় তুমি 2000 টাকায় কিন্তু তোমার যাতায়াত খরচ হয়ে যেত, কিন্তু গুচ্ছ থেকে বের হওয়ার পরে যাতায়াত খরচটা বেড়ে দাঁড়াবে 10,000 টাকায়। কিভাবে? তুমি পাঁচটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তোমার কমপক্ষে আমি 2000 টাকা করে ধরলাম যাতায়াত খরচ, তাহলে এখানে 10,000 টাকা আসছে কিন্তু ইজিলি, তার বেশিও আসতে পারে, ঠিক আছে? তো দেখো কিন্তু এখানে গুচ্ছ থেকে বের হওয়ার পরের অবস্থা আর আগের অবস্থা, অবশ্যই এখানে শিক্ষার্থীদের ভোগান্তির শিকার হতে হবে, হয়তোবা অর্থনৈতিকভাবে, হয়তোবা বিভিন্ন পরিস্থিতির মধ্যে তোমাকে খাপ খাইয়ে নিতে হবে। একটা বিশ্ববিদ্যালয়ের পরে কিন্তু আরেকটা বিশ্ববিদ্যালয়ে তোমার পরীক্ষা চলে আসবে, এখানে তোমার ভোগান্তির শিকার কিন্তু খুব বেশি পরিমাণে হওয়া লাগবে। এবং দেখো তোমাদের একটা পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে নিতে নিতেই আরেকটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যখন চলে আসবে, তোমাদের প্রশ্ন ব্যাংক সলভ করা আছে, সেই বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে। তো এই সব কিছু দিকে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু গুচ্ছের মধ্যে থাকাটাই তোমার জন্য সুবিধার হতো, ঠিক আছে? এখন দেখি যে গুচ্ছ থেকে বের হয়ে আমাদের সুবিধাগুলো কি কি। প্রথমেই যে সুবিধাটা তুমি পাবে সেটা হচ্ছে সেশন জট। সেশন জট তোমার থাকবে না। কিভাবে আমি একটু বলি। দেখো, আমি পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এইখানে 2023-24 শিক্ষাবর্ষের যারা পরীক্ষা দিয়েছিল এবং যারা ভর্তি হয়েছে তারা কিন্তু ক্লাস করছে 19 ব্যাচের শিক্ষার্থীরা। কিন্তু এখনও পঞ্চম মেরিট লিস্ট দেওয়া হচ্ছে, মেরিট লিস্ট কিন্তু এখন পর্যন্ত দেওয়া হচ্ছে, তারা কিন্তু ক্লাস শুরু করবে আরও এক মাস পর থেকে। অথচ এই প্রথম বর্ষের যারা ভর্তি হয়েছে তাদেরই ব্যাচমেট তারা কিন্তু অনেকগুলো ক্লাস পেয়ে গেছে। এবং এই গুচ্ছ একটি লং টার্ম প্রসেস, এর মধ্য দিয়ে আমরা গুচ্ছের মধ্যে থেকে আমরা কিন্তু এক বছর গ্যাপ দিয়েছি। আমাদের পরীক্ষা হয় এখন 2024 সাল, আমাদের পরীক্ষা হচ্ছে 23 সালের কোশ্চেন দিয়ে। সো এক বছর গ্যাপ হয়েছে কিসের মাধ্যমে? এই গুচ্ছের মাধ্যমে। গুচ্ছের মধ্যে সুবিধাও যেমন আছে, অসুবিধাও তেমন রয়েছে। আর তুমি যদি আলাদাভাবে গুচ্ছ ভাঙার পরে তোমার সেশন জটটা কেমন হবে? তোমার সেশন জট থাকবে না। এক একটা বিশ্ববিদ্যালয় যত দ্রুত সম্ভব তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে তারা তাদের ক্লাস নির্ধারিত সময়ের মধ্যে শুরু করতে পারবে। কিন্তু গুচ্ছের মধ্যে থাকা অবস্থায় সাপোজ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সে তার ভর্তি প্রক্রিয়া আগেই শেষ হয়ে গিয়েছে, তাদের সম্পূর্ণ আসন পূর্ণ হয়ে গিয়েছে, আর কোনো আসন ফাঁকা নেই। সো তারা কিন্তু ইজিলি তাদের ক্লাস শুরু করতে পারতো, তাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পারতো। কিন্তু গুচ্ছের মধ্যে থাকার কারণে তারা কিন্তু গুচ্ছের সম্পূর্ণ প্রসেস ফিল আপ না করা পর্যন্ত তাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবে না। তারা ওই 24টি বিশ্ববিদ্যালয়ের সাথেই তাল মিলিয়ে তাদের শুরু করতে হবে। সো এখানে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ একটু লোকসানের শিকার হলো এবং শিক্ষার্থীরা কিন্তু লোকসানের শিকার হলো। যদি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিজের মতো করে পরীক্ষা নিতে পারে তাহলে কিন্তু তারা নির্দিষ্ট সময়ের মধ্যে এবং তাদের নিজের গতিতে তারা কিন্তু একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবে, সেশন জটের সমস্যাটাও থাকবে না। আমি উদাহরণস্বরূপ হিসেবে বললাম এখানে। তারপরে দেখো একাধিক পরীক্ষার সুযোগ। গুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে তুমি কিন্তু 24টা বিশ্ববিদ্যালয়ে জাস্ট একটা পরীক্ষার মধ্য দিয়ে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? তো এইখানে তোমার যদি এই পরীক্ষাটা খারাপ হয়, আনফর্চুনেটলি তোমার এই পরীক্ষাটা যদি খারাপ হয়ে যায়, তোমার কিন্তু আর চান্স থাকবে না এই 24টা বিশ্ববিদ্যালয়ে ওই বছর পরীক্ষা দেওয়ার। কারণ তোমার যেহেতু 24টা বিশ্ববিদ্যালয়ের কোনো বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেবে না, সো তোমাকে কিন্তু এখানে একবার, মাত্র একবার পরীক্ষা দিতে হচ্ছে। আর তুমি যদি একবার ভুল ক্রমে তোমার যদি কোনো সমস্যা হয়, অসুস্থ হয়ে যাও, অথবা তোমার কোনো সমস্যা হচ্ছে, যে সামগ্রিক সমস্যা হচ্ছে, তুমি কিন্তু একটা পরীক্ষার বেশি আর কিন্তু পরীক্ষা দিতে পারছো না। কিন্তু গুচ্ছ থেকে বের হওয়ার পরে কিন্তু তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা, যদি তোমার সামর্থ্য থাকে, তুমি আলাদা আলাদা পরীক্ষা দিতে পারবে। এতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু একটু বেড়ে যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের গুচ্ছ ভাঙ্গা এবং না ভাঙ্গার পর্যালোচনা। আমি আশা করব যে তোমাদের হয়তো এই এতদিন যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল মাথার মধ্যে যে গুচ্ছ ভাঙলে আমাদের কি সুবিধা, আমাদের কি অসুবিধা, সেইগুলো নিয়ে তোমাদের আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না আশা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব নেক্সট কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। একটা সাবস্ক্রাইব করে দিও।